সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। গাজায় ইসরায়েলের যে হামলা কন্টিনিউ, ছোট ছোট বাচ্চারা যেভাবে মরতেছে, তাদেরকে যেভাবে মারতেছে ইসরায়েলি সেনারা, এটা আসলে ন্যাক্কারজনক। এটা কোনোভাবেই মানা যায় না। বড় ছোট মাসুম বাচ্চা কাউকেই ওরা ছাড় দিচ্ছে না। বোমের আঘাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে ওদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। মানুষ হিসাবে একজন আরেকজন মানুষের উপর এভাবে হামলা কেউ করতে পারে না, এইভাবে হামলা করতে পারে না যে আকাশে পাখির মতো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ উঠতেছে। মানে সবার উপরে তো মানুষ সত্য, সবার উপরে তো মানুষ, মানবিকতা বলে তো একটা কথা আছে। এভাবে যে ধরনের ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। জাত, ধর্ম, বর্ণ এগুলো তো পরে, যেভাবে করছে এটা আসলে ঠিক হচ্ছে না। গতকালকে দেখলাম যে বিভিন্ন জায়গায় বিক্ষোভ, সমাবেশ, মিছিল এই ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে। এখন কথা হচ্ছে এই মিছিলকে কেন্দ্র করে আবার কিছু লোক আছে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, মানে একটা বার্তা দিতে চায় যে দেশ এখন অস্থিতি অবস্থায় আছে, দেশে আইনের শাসন নাই, এগুলো বোঝাতে চায়। তারা কি করলো, ওই মিছিল থেকে বের হয়ে বাটার শোরুমে লুটপাট চালালো, কেএফসির শোরুমে ভাঙচুর চালালো। এগুলা আছে কিছু মানুষ যাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, যেই দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাদের কিছু রেখে যাওয়া তাদের সন্তান, তাদের ভাই, আপা চলে গেছে তো তাদের ভাইরা আছে, ওদের কাজ। ওরা মানে দেশকে কিভাবে অস্থিতিশীল করবে, মানে একটা স্পর্শকাতর ইস্যু হচ্ছে গাজার ইস্যুটা, সেই ইস্যুকে কেন্দ্র করে তারা নিজেদের স্বার্থ হাসিলে তারা ব্যস্ত। এরা আসলে মানুষের পর্যায়ে পড়ে না, এরা সত্যিকার অর্থে কোনো মানুষের পর্যায়ে পড়ে না। ওরা অমানুষের চাইতেও খারাপ, পশুর চাইতেও খারাপ। কোনো পশু দেখবেন না এইভাবে ওদের মতো আচরণ করতে।
যারা ডক্টর ইউনূসকে নিয়ে আলোচনা সমালোচনা করেন, ডক্টর ইউনূসের একটা নখ কেটে দিলে যে ফেলে দেয় না নখটা, এই নখের ওজনটা নেওয়ার মতো আপনার ক্ষমতা নেই। এতটুকু মানে মূর্খ লেভেলের লোকজন আছে যারা ডক্টর ইউনূসের সমালোচনা করেন। এ নিয়ে আমি রাজনৈতিকভাবে কথা বলবো না, রাজনৈতিক কথা বলবো না, শুধু এতটুকুই বলি যে যারা এই ধরনের কর্মকাণ্ড ঘটাচ্ছেন, যে মানে একটা স্পর্শকাতর জিনিস, গাজাতে যেভাবে মারছে, মুসলমানদেরকে মারছে, সে মুসলমান হলেও আমি বলছি, হিন্দু হলেও আমি বলতাম, খ্রিস্টান হলেও আমি বলতাম, কোনো মানুষকে এইভাবে মারার কোনো অধিকার কারো নাই। এটা হয় না, একটা এটা আসলে আমি মানতে পারি না যে মানুষ হয়ে মানুষকে এভাবে মানে মারবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এই গাজার মুসলমানদেরকে আল্লাহ পাক রক্ষা করে, আর ইসরায়েলিদের যেন আল্লাহ ধ্বংস করে দেয়, এই ধরনের মানুষদেরকে যেন ধ্বংস করে দেয় টোটাল। বিভিন্নভাবে যারা অতীতে মুসলমানদেরকে ক্ষতি করতে এসেছিল, বিভিন্নভাবে তাদেরকে প্রতিহতা প্রতিহত করেছিল আল্লাহ পাক। এখন এভাবে যেন আল্লাহ তাদেরকেও রক্ষা করে, গাজাবাসীদেরকে। আসলে নেওয়া যাচ্ছে না, কয়দিন ধরে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, কয়দিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢুকা যাচ্ছে না, শুধুমাত্র এই ভিডিওগুলো দেখি, এই ভিডিওগুলোই আসে যে মানুষকে কিভাবে মারতেছে, বাচ্চাগুলা কান্না করতেছে, বাচ্চাগুলোর খাবার নাই, পানি নাই, পানির অভাব, পানি খেতে পারছে না, খাবার খেতে পারছে না, রাতে ঘুমাতে পারছে না, কখন কোন দিক দিয়ে বোম আসে, মৃত্যুপুরী, এক একটা এলাকা এক একটা অঞ্চল যেন মৃত্যুপুরী। মানুষের হাহাকার দেখে আসলে ভালো লাগে না, রাতে ঘুমাইতে পারি নাই। আর এর মধ্যে কিছু মানুষ, নামে মানুষ, মুখোশধারী মানুষ, ওরা নিজেদের ওই গিরগিটি হাসিনা, ওরে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। মিথ্যাবাদী, আমার দেখা পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাবাদী হচ্ছে সে।
সবচেয়ে বড় কুলাঙ্গার, ওনারে দেশ থেকে বাইর করছে। এখন তার রেখে যাওয়া জারদ সন্তানগুলা এই এগুলা করছে, মানে দেশকে অস্থিতিশীল করার জন্য, মানুষকে বোঝাবে যে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা আছে। ধিক্কার জানাই তাদেরকে যারা এই ধরনের কর্মকাণ্ড করছে, যারাই করছে, ধিক্কার জানাই। মিছিল করবেন, সমাবেশ করবেন, অবশ্যই করবেন, এটা আমাদের অধিকার, আমরা করব, আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আমরা প্রতিবাদ করব। কিন্তু তার মানে এই না যে প্রতিবাদ করতে গিয়ে অন্য আরেকজনকে আমরা নষ্ট বিনষ্ট করব, তার ক্ষতি করব আমরা। যারা বাটা কোম্পানির জুতা রাখছে, জুতা সেল করতেছে, তাদের তো কোনো দোষ নাই। বাটা কোম্পানি ইসরায়েলের ঠিক আছে, কিন্তু যারা এইখানে দোকান দিয়ে বসছে আপনার, তাদের সংসার ডিপেন্ড করে এই দোকানের উপরে। অনেকগুলো কর্মচারী আছে, তাদের বেতন, এই কর্মচারীগুলোর সংসার চলে এই দোকানের মাধ্যমে, দোকানের বেতন দিয়ে। তাদের পেটে লাথি দিয়ে তো আপনার কি লাভ হলো বলেন? প্রতিবাদ করবেন, প্রতিবাদ করবেন, কিন্তু তাদেরকে এভাবে লাথি মেরে তাদের সংসারে লাথি মারা হলো, এটা কোনো প্রতিবাদ না। প্রতিবাদ করবেন, শান্তিপূর্ণ মিছিল করবেন, সমাবেশ করবেন, বাট মিছিল থেকে গিয়ে মুষ্টিমেয় লোক যারা দেশকে অস্থিতিশীল দেখানোর জন্য এই কাজটা করছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থ থেকে জুতার বাড়ি, একেবারে অন্তরের গভীর থেকে ফিসে দিয়ে মারি আপনার কপালে। আবার কেএফসি যারা চালাচ্ছিল তাদেরকে এইভাবে ভাঙচুর যে করলেন, এখন কি এটা কে ইয়া করবে, মেরামত করবে? এটা কার সম্পদ? কোম্পানি ওদের ঠিক আছে, কিন্তু এখন বাংলাদেশে যেহেতু এই প্রতিষ্ঠানগুলো, সম্পদগুলো তো বাংলাদেশের, এখানে যদি দুই টাকা লাভ হয় বাংলাদেশের মানুষের লাভ হবে। আপনারা যদি বয়কট করেন ইসরায়েলি পণ্য, বয়কট করেন, ব্যবহার করবো না আমরা, আমরা খাবো না কেএফসি, এভাবে প্রতিবাদ করেন, কিন্তু তাদের যে ভাঙার তো অধিকার আপনার নেই। এনিওয়ে, ধন্যবাদ যারা শুনছেন। আর যা যে যারা যারা করছেন এগুলো, তাদের অন্তরের, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে একেবারে জুতার বাড়ি।